আসাম আগরতলা জাতীয় সড়কে রুটিন মাসিক যানবাহন তল্লাশিতে নেমে আবারও সাফল্য পেল মুঙ্গিয়াকামী থানার পুলিশ। সন্দেহজনক একটি বোলেরো গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে প্রচুর পরিমাণ অবৈধ নেশা সামগ্রী ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 20 লক্ষাধিক হাজার টাকা। একই সাথে পুলিশ আটক করতে সক্ষম হয় গাড়ি চালককে। ধৃত গাড়ি চালকের নাম আব্দুল কালাম।
তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত 41 মাইলের নাকা চেকিং এ আবারও বিশেষ সফলতা অর্জন করল পুলিশ। রুটিন মাফিক যানবাহন তল্লাশির সময় বুধবার সন্দেহজনকভাবে একটা বোলেরো গাড়িকে আটক করে পুলিশ। তল্লাশি চালানোর পর দেখা যায় গাড়িটিতে বিশেষভাবে 18টা বাক্সের মধ্যে অবৈধ হেরোইন রাখা আছে। এরপর নাকা পয়েন্টের দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মী মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেনকে বিষয়টা অবগত করেন। পরবর্তীতে মহকুমা পুলিশ আধিকারিকের তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের প্রতিনিধি ডিসিএম সন্দীপ দেববর্মা প্রমুখদের সাথে করে নিয়ে গিয়ে সমস্ত প্রকারের নিয়ম কানুন সম্পন্ন করে অবৈধ ব্রাউন সুগারগুলি বাজেয়াপ্ত করে। পুলিশের বক্তব্য অনুযায়ী বাজেয়াপ্ত করা ব্রাউন সুগারের ওজন 212 গ্রামের কিছু বেশি, যার আনুমানিক বাজার মূল্য 20 লক্ষ টাকা বলে দাবি করেন মহকুমা পুলিশ আধিকারিক। এই প্রেক্ষিতে গাড়ির চালক জনৈক আব্দুল কালামকে আটক করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের স্পষ্ট বক্তব্য হচ্ছে, বরাবর নাকা পয়েন্ট সহ সার্বিকভাবে পুলিশের নজরদারি অব্যাহত রয়েছে। বুধবারের এই ঘটনায় ধৃত ব্যক্তির বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সাপেক্ষে মামলা নিয়ে ঘটনার তদন্ত কাজ এগিয়ে নিয়ে যাওয়া হবে বলে দাবি পুলিশের।
আজকে আমাদের মুঙ্গিয়াকামী থানাধীন 41 মাইল যে নাকা পয়েন্ট আছে, সেই নাকা পয়েন্টে আমাদের মুঙ্গিয়াকামী থানার অফিসার বিশু কুমার দেববর্মা, উনি নাকা চেকিংয়ে অ্যাসাইন্ড ছিলেন। তো নাকা চেকিং করার সময় আমবাসার দিক থেকে একটা আপনার বুলেরো গাড়ি, যেটার নম্বর হচ্ছে TR 01 AT 0656, যেটা টুয়ার্ডস আগরতলার ডাইরেকশনে গাড়িটা যখন আসে, তখন নাকাতে অ্যাজ ইউজুয়াল গাড়িটাকে দেখে থামানো হয়। থামানোর পরে গাড়ির যে নাম্বার প্লেটটা সেখানে দেখানো হয়েছে, সেই নাম্বার প্লেটটা আমাদের কাছে সন্দেহ হয়, যে আমার যে অফিসার ওনার কাছে সন্দেহ হয়, তখন উনি নাম্বার প্লেটটাকে চেক করেন আমাদের অনলাইনে। তারপর ওনার আরও সন্দেহ হওয়ার পরিপ্রেক্ষিতে উনি গাড়িটার ভেতরে যখন দেখেন, গাড়িটার ভেতরে থেকে কিছু স্মেল আসছিল আর কি আপনার ট্রাকের। সাথে সাথে উনি বিষয়টা থানার যে বড়বাবু স্নেহেশ দেববর্মা, ওনাকে জানান এবং উনি মুঙ্গিয়াকামী বিডিও সাহেবকে বলেন দুইজন উইটনেস প্রোভাইড করার জন্য গভর্নমেন্ট এমপ্লয়ি। পাশাপাশি ওসিকে বলেন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে রিকোয়েস্ট করার জন্য, ওনাকে সহযোগিতা করার জন্য বিশু কুমার দেববর্মাকে। তো তখন বড়বাবু executive engineer, executive magistrate এই জন্য এসডিএম সাহেবকে রিকুইজিশন দেন। তখন
Bureau report, search India TNN.